সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আবারও মজিবর চাচায় বাসায় চলে আসছি। তো এখানে আমরা বেশ কিছু গরু দেখছি, উনি বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো কালেক্ট করছে। এগুলো প্যাকেজ আকারে বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু কালেক্ট করা। তো এই গরুগুলো প্রথমত আপনাদের দেখাবো, তারপরে আপনারা যদি পছন্দ হয় কিভাবে পাবেন সেই তথ্যগুলো দিব। আর জানিয়ে রাখি যে গরুতে যদি কোনো বিন্দু পরিমাণ সমস্যা থাকে তো সেটিও আমরা এই প্রতিবেদনের মধ্যে ফুটিয়ে তুলব। চলেন আমরা একটু গরুগুলো প্রথমত দেখাই। আমরা একটু চাচার সাথে আগে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা দিচ্ছেন চাচা?
এই চারটা আছে বাবাজি।
পাঁচ, চারটা না পাঁচটা?
পাঁচটা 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 ওই একটা বকনা আছে।
পাঁচটা। ও, একটা বকনা, চারটা ষাঁড়।
হ্যাঁ জি।
এগুলো খামার উপযোগী সার, মোটামুটি বড় সড়ো সাইজের। তা আমরা একটু বলি, যদি কোনো গরুতে কি বিন্দু পরিমাণ কোথাও কোনো সমস্যা আছে?
না কোনো কোনো খুন নাই ওটা, না কোনো খুন নাই, একদম একদম নিখুঁত, একদম নিখুঁত গরু।
মানে পায়ে টায়ে কোনো খুঁত নাই? আচ্ছা, নিখুঁত গরু। আচ্ছা, আমরা প্রথমত এই যে যেটা দেখছি, এই যে এইটা, এ তো সুস্থ সবল,
জি। এইটা আবার এটা শাহিওয়াল আরিয়া বুঝলেন, শাহিওয়াল এটা গলার ঝোল ঝোল দেখো বুঝলেন, শাহিওয়াল জাতের গরু
মানে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে হালকা পাতলা, মানে নাভি ঝুল আছে, নাভি ঝুলানো আছে, শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে এক নাম্বার।
এটা। হ্যাঁ এটা ওইটা এক নাম্বার।
আর দুই নাম্বার হচ্ছে এইটা
দু নম্বর এটা এই যে দেশি চাম পাতলা খুব, চাম পাতলা রঙও ভালো, রঙও ভালো, রঙও ভালো।
দেশাল, চামপাতলা আছে, রং ভালো। এই যে এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখাই, এটা দুই নাম্বার।
দু নম্বর। আর ওটা তো তিন নম্বর বাজি।
আর এটা, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা এটা দুই দাঁত বাজি, এটা দুই দাঁত।
এ ও, এটা ফের দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা দুই দাঁত চাম পাতলা পেলু।
হ্যাঁ, এটা, এটা হ্যাঁ, নাভি ঝুলানো আছে না,
এটা নাভি ঝোলা, এটা বিদেশি মানে দশলা বাচ্চা, এটা বাড়তি হবে খুব।
মানে দশ সালার মধ্যে এটা পড়ে যায়, বাড়তি হবে। এটা হচ্ছে তিন নাম্বার।
এটা কুরবানি আলাদা দিলে ভালো ভালো বিকে বেঁচে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার।
জি।
আর এই যে এইটা, এটা হচ্ছে চার নাম্বার।
এই হলো চার নাম্বার। এটা দেশি আড়িয়া চাম পাতলা খুব, চাম পাতলা খুব।
এটা হ্যাঁ দেশি চাম পাতলা, কিন্তু কালারটা একটু ডিসকালার আর কি।
যা কালারটা পাল্টে যাবে, কালারটা দু মাসের ভিতরে পাল্টে যাবে।
হ্যাঁ, রং, রংটা একটু চেঞ্জ হবে না। এই যে দেখাই আমরা, এটা হচ্ছে চার নাম্বার।
বিচি দিয়ে সব আছে।
আচ্ছা, আর তার পাশে এই যে এইটা, এটা বকনা, এটা বকনা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
আর ওটা বকনা বাজি। এটা পাঁচ নাম্বার, এটা বকনা, মানে এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁতিছে কুরবানি হবে, এটা কুরবানি চলে যাবে।
এটা ও দুই দাঁত হয়ে গেছে, তার মানে কুরবানিও দেওয়া যাবে এটা, কুরবানি, কুরবানি চলে যাবে।
জি
পাঁচ নাম্বার। এই যে এইটা, সবই তো সুস্থ সবল এবং সবকিছু খায়, সবই খায়।
একদম সবল।
আর এগুলো কালেক্ট করা কোথা থেকে মূলত চাচা?
এটা গ্রামে কিনছি বাবাজি,
এগুলো মূলত আপনারা গ্রামেই কিনেন বেশি?
গ্রামে কিনছি, বড় সাইডে কিনছি।
আচ্ছা আচ্ছা, এত এখনই কালেকশন করে আসলেন।
এখন এখন কালেকশন করে আসলাম আর কি।
এত গরু গ্রামে বিক্রি হয়?
এই মানুষ পাড়া পাড়ায় বেড়াই তো, ও কয় আমি একটা গরু বেচবো, ও কয় আমি দুটা গরু বেচবো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এভাবে কালেকশন করেন মূলত।
এইভাবে কালেকশন করি আর কি, কালেকশন করি।
এগুলো গ্রামেই, গ্রামেই কিনে গ্রামেই বিক্রি করা।
গ্রামে কিনি, গ্রামে কিনলে রসিদ হাট কিনলে যায়, হাটত কিনলে এবার লেখে করে পাবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার খরচা আছে,
একটা করে আমার এক হাজার টাকা খরচা আছে, ওই জন্য আমরা গ্রামে কিনলে ওই এক হাজার টাকা ছাড় পাইলে হাটে লাভ হবে
হ্যাঁ, আপনার খরচা আছে এক হাজার, যারা কিনতে আসবে তাদের এক হাজার আছে, তার মানে একটা গরু হাট থেকে কিনলে দুই হাজার টাকা অটোমেটিক দাম বেড়ে যায়,
তার এক হাজার। ওই জন্য আমরা দু হাজার খরচ, তাহলে ওদের কী লাভ হবে আর আমার কী হবে? ওই জন্য আমরা গ্রামে কিনি আর প্যাকেজ ছাড় দিই, হালকা পাতলা লাভ হয়, প্রতিদিন প্যাকেজ ছাড় দিই ওটা, আর প্রতিদিন আলাদা প্যাকেজ বিক্রি হয়, হয় সবাই লাভ হয়, বুঝলেন?
<laughs> এভাবে বিক্রি হয়ে যায়, চলে যায়, বিক্রিও হয়ে যায়, মোটামুটি এখান থেকে সবাই লাভবান হয়। আচ্ছা আচ্ছা, তো চাচা একটু রেটটা আমাদের একটু রিজনেবল রাখবেন যাতে দর্শকরা কিনে সন্তুষ্ট থাকে, ঠিক আছে?
জি জি। এটা এটা বাবা যদি হাটে বেশি হয়ে যায় এখন বর্তমান, এটা পঞ্চাশের উপর বেচা কিনা হবে, কিন্তু আমি এটা দিচ্ছি সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা না বিজয় না বিজয় ঠেংলা মোটা দেখো, ঠেংলা খুব মোটা মোটা।
সাতচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ, হ্যাঁ মোটা মোটা। একটু খুলে একটু হাঁটাই টাটাই দেখান তো আমাদের।
এটা হ্যাঁ, ওই এটা গরু আলাদা দিলে যারা পুষিবি, বুঝলেন, যারা পুষিবি ওটা এটা কুরবানিতে বেচিয়ে পারে, হ্যাঁ আলাদা দিলে পঁচাত্তর সত্তর পঁচাত্তর হবে।
এটা সাতচল্লিশ, এটা শাহিওয়ালের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি সুন্দর শাহিওয়াল, ঝুল আছে, নাভি আছে।
এ দেখো কোনো খুন নাই বড়, বিন্দু বা খুন নেই, ঠেঙা তো মোটা মোটা, বুঝলেন, সাইকেল নাভিটা ঝুলা, এই গলা ঝুলা।
রেট রাখলেন কত?
সাতচল্লিশ বাবাজি, সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ।
জি, এক নাম্বার।
আচ্ছা, এই যে এটা এক নাম্বার। আচ্ছা, মোটামুটি কোথাও কোনো বিন্দু পরিমাণ খুদ নাই তো না?
কোনো খুন নেই বাবাজি, একদম কোনো খুন নেই, কোনো খুন নেই, না না না।
আচ্ছা, কোথাও কোনো সমস্যা নাই, আমরা দেখতে পাচ্ছি না অবশ্যই। এই যে এটা তাহলে সাতচল্লিশ, প্যাকেজের এক নাম্বার গরু, সাতচল্লিশ হাজার টাকা দাম।
সাতচল্লিশ এক নাম্বার এটা। আর এটা বাবাজি বলেন, এটা হাঁটে দেখাই, এটা হাঁটে দেখেন, এটা কিন্তু চামড়া পাতলা খুব, এই দেখেন খুবই বাড়তি হবে, ছোট মুখ তো খাবে খুব।
এই যে এটা কালারটা সুন্দর, হ্যাঁ একটু হাঁটাই হুটাই দেখান, চামড়া পাতলা আছে, বাড়তি হবে।
হ্যাঁ, এটা গরু যারা পুষিবে আলাদা দুটা মাস পুষলে এর দাম পঁয়ষট্টি, এর দাম পঁয়ষট্টি।
আচ্ছা, হুম, দুইটা মাস পুষলে আচ্ছা কতটা হবে এটা আসলে একজ্যাক্ট বলাটা কষ্টকর। হ্যাঁ, মোটামুটি একটা হবে, গ্রোথ সম্পন্ন হবে আর কি। এই যে দেখা এইটা, তাহলে এইটা কোনো খুদ নাই, মুখটা খাটো, চামটা পাতলা।
দেখেন কোনো খুন নাই, দেখেন একদম মুখ খাটো, চাম পাতলা খুব, একদম বিন্দু বা খুন নাই,
আচ্ছা, এই যে মোটামুটি সাইজ কালার দুইটাই সুন্দর। আচ্ছা, সব কিছু পারফেক্ট চতুর্দিক থেকে নিখুঁত।
সব একদম নিখুঁত বাবাজি। চামড়া পাতলা আছে তো, এটা মানে এক গুড়ি ভরবে।
আচ্ছা, তো এটা কেমন কি চাইলেন চাচা বলেন তো?
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো বাবাজি।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি জি, মানে
এই যে পাঁচশো এক হাজার বেশি হতে পারে, চাহিদা বেশি থাকলে আরও বেশি হতে পারে, চাহিদা কম থাকলে আরও একটু কমেও যেতে পারে।
হার নিয়ে এলে পাঁচশো এক হাজার বেশি বিক্রি হবে বাবাজি, বেশি বিক্রি হবে, বেশি হয়। বান একদম কোনো খুন নাই, রং রঙও ভালো খুব
রংটা ভালো, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
বান্ধব।
আচ্ছা, এটা বেঁধে দেন, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার
আচ্ছা, তিন নাম্বার আমরা যদি আসি, এই যে এটা, এ ওইটা দুই দাঁত হয়ে গেছে, অল্প বয়সে পাকে গেছে, ও কুরবানিতে বিক্রি হবে না।
এইটা দুই দাঁত বাবা, এইটা এটা দুই দাঁত, তিন নাম্বার এটা, হ্যাঁ এটা কুরবানি বেচতে পারবে। জি জি,
আচ্ছা, এটা দুই দাঁত বয়স, হালকা, এটা এটা তো সম্ভবত দশ আলা না, দশ আলা, এটা দশ আলা বলে এটাকে।
হ্যাঁ এটা দশালা, দশালা
আচ্ছা, শিং হয়ে গেছে। এই যে দেখি আমরা মোটামুটি সাইজটা দেখেন আপনারা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দশালা। ও
আর দুই দাঁত বয়স, এটা কত চাইলেন চাচা?
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পাওয়া যায়, পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটা দুই দাঁত বয়স, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, দশ আলা।
দাঁত জি জি,
মোটামুটি কোথাও কোনো ধরনের প্রবলেম খুদ নাই, সমস্যা নাই, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
না কোনো খুন নেই, না বাবা। জি, গরু খুব চামড়া ঢিলা তো এটা খুবই যারা কিনবে যারা পুষিবে ওরা লাভ ধরবে ভালো।
আচ্ছা আচ্ছা, চামড়া, হ্যাঁ হ্যাঁ, ও ওরা লাভবান হবে না?
মেলা এটা মানে বিদেশি গরু তো, এটা পাঁচ হাত মোটা আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাভবান হওয়ার জন্যই তো সবাই কিনে, সবাই ব্যবসা করে।
এটা খুব চাম পাতলা।
না ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি
আমরা সুস্পষ্টভাবে একটু আরও দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা তিন নাম্বার, চার নাম্বার কোনটা?
চার নম্বর এটা
চার নাম্বার এটা। আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার, এটা এই ও সরি, এটা চার নাম্বার।
ওই ওটা এই এটা চার নম্বর বাবাজি, হ্যাঁ চার নাম্বার।
হ্যাঁ, চার নাম্বার, প্যাকেজের চার নাম্বার। আচ্ছা আচ্ছা, কালারটা একটু হ্যাঁ পাল্টে যাবে না, মানে প্রত্যেকটা তো বিচি দুইটা করে নাকি চাচা?
কালার পাল্টে যাবে বাবাজি, কালারটা পাল্টে যাবে। বিচি এই বিচি দুই সব আছে, হ্যাঁ বিচি দুটা করি বাবাজি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের বলেন আর কি, যদি সমস্যা থাকে তাহলে একটা করে দিবেন।
এই দেখো চাম পাতলা খুব ভাই, চাম পাতলা খুব, ওটা এক করে ভরিবে ভরিবে।
হ্যাঁ, চাম পাতলা আছে। আচ্ছা, এক ঘড়িতেই ভরিবে, মানে মোটা তাজা হবে অল্প কিছুদিনেই না?
জি জি জি, কোনো খুন নাই।
আচ্ছা আচ্ছা, তো এ এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা বাবাজি ছত্রিশ হাজার টাকা পাবে।
ছত্রিশ।
জি, হানি গেলে দুই পাঁচশো এক হাজার বেশি বিক্রি হবে।
হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকা বেশি হতে পারে, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। জি
এই যে এইটা আমরা একটা দেখাই, এটা তাহলে ছত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ছত্রিশ। আর বকনা কোনটা বললেন, কোথায় বকনাটা?
বকনা বাবাজি এই টাকা দেবো,
ওই যে ওপাশে না? আমরা একটু বকনাটা দেখি এখন। এই যে এটা হচ্ছে বকনা।
এটা হলো বকনা বাবা, বুঝলেন?
হ্যাঁ,
এটা কুরবানি বেচতে পারবে যারা নিবে, মোটা মোটা তাজা বেচতে পারবে।
মানে দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে,
এটা দুই হাজার জ্বালা দেখো তো কটা, এটা দুই হাজার।
দাঁত হয়ে গেছে না?
এই জ্বালা দেখে দে,
দাঁত হয়ে গেছে এটা।
জ্বালা দেখে দে,
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি,
দেখে দে, দেখে ভালো করে।
এই যে দুধাত।
ও এই যে দুইটা ভাঙতেছে, ভাঙতেছে,
হ্যাঁ, ভাঙতে গাছ আছে,
হ্যাঁ দাঁত বাড়িয়ে গেছে একটা, একটা বাড়িয়ে গেছে একটা।
দাঁত দাঁতে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুটাই গাছ আছে।
দুটাই গাছ আছে।
চাম্পাতলা বইয়ে করে ভরিবে বলে কুরবানি আলাদা, এটা কুরবানি পঞ্চাশ পাঁচ বেচতে পারবে কুরবানি।
চাম চাম পাতলা আছে, পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হবে না? আচ্ছা, তো এটা এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা তো দাম চৌত্রিশ হাজার টাকা বাবাজি।
এটা চৌত্রিশ।
জি জি জি, চৌত্রিশ।
তাহলে এটা চৌত্রিশ। আমরা আবার রিপিট করি, আসেন দেখি। এই যে যেটা প্রথমে এটা বললেন সাতচল্লিশ, এটা সাতচল্লিশ, আর এটা হচ্ছে কত বললেন?
হ্যাঁ এটা সাতচল্লিশ, এটা সাতচল্লিশ,
সাড়ে, এটা সাড়ে তেতাল্লিশ, মানে তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা সাড়ে তেতাল্লিশ। জি জি। হ্যাঁ এটা হলে
যেটা এই দুইটা পাটা ঠিক করে দেন, তেতাল্লিশ হাজার পাঁচশো।
এই যে দোকান ঠিক দোকান ঠিক।
এই যে এইটা। আর তিন নাম্বারটা এটা, এটা
এটা গেলে আমরা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটা দুই দাঁত বয়স, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
দুইটা। জি, এটা ছত্রিশ হাজার টাকা।
আর চার নাম্বারটা হলো এটা ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে কত?
পাঁচ নাম্বার ওইটা বকনা, বকনাটা পাঁচ নাম্বার, এটা চৌত্রিশ।
হ্যাঁ, এটা কত? এটা চৌত্রিশ।
জি,
আচ্ছা, তো চাচা এই যে সবগুলো মিলে কত পড়তেছে দাম হিসাব করছেন?
দু লাখ ছয় হাজার টাকা বাবাজি, ছয় হাজার টাকা।
দুই লাখ ছয়। আচ্ছা, এখন যদি আপনার কোনো ভাতিজা ফোন দেয়,
যদি কোনো ভাতিয়া ফোন দেয় তো মোটে মোটাতে পাঁচ টাকা করতে পাঁচ হাজার পাঁচশো কম দিবে, পাঁচশো টাকা কম দেবে।
হ্যাঁ, ও পাঁচটা পাঁচটা করতে পাঁচশো টাকা, মানে তাকে ওনার করবেন, সম্মান করবেন এতটুকুই।
এটা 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 বেশি বেশি আমরা তো অল্প লাভ ধরছি না বাবাজি, এটা ডেলি বেশ প্যাকেজ বিক্রি হয় আমাদের, ওই যে অল্প লাভ ধরছি, ডেলি লাভ অল্প লাভ ধরছি।
এই হ্যাঁ, অল্প লাভ ধরছেন। হ্যাঁ হ্যাঁ, অল্প লাভ, আমরা সেটা চাই, আপনারা অল্প লাভ করেন, যারা নেবে তারা লাভবান হয়।
আমাদের ডেলি প্যাকেজ দিই না, অল্প আলাদা প্যাকেজ প্রতিদিন বিক্রি হয়, প্রতিদিন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চলে যায় এভাবে।
আমাদের গাড়ি আছে, লোক আছে, বাকল বাসা যায় পৌঁছে দিয়ে আসবে, আমার নিচ দিয়ে বাসা পৌঁছে দিয়ে আসবে আমাদের লোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও, আর হ্যাঁ, আপনারাই তো নিজ দায়িত্বে পৌঁছায় দিচ্ছেন বাংলাদেশে যে কোনো প্রান্তেই।
যে কোনো প্রাণটা গেলে আমাদের গাড়ি ঘোড়া নিজস্ব আছে, ভাড়া এই পৌঁছে দিয়ে আসবে, ভাড়া দিবে, ভাড়া দিবে পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ, মানে ভাড়া টাড়া দিতে হবে নাকি ফ্রি? ও ভাড়া দিতে হবে।
ভাড়া তো দিতে হবে, মানে বাজার মুখালে ভাড়া দিবে,
ও আচ্ছা আচ্ছা, বাজারে যা ভাড়া তাই ভাড়া দিতে হবে।
তার চেয়ে পাঁচশো কম দিয়ে ভাড়া, এই আর কি,
নিজের গাড়ি যেহেতু পাঁচশো টাকা কমলে তো লস হবে না আপনার।
না না লস হবে না।
ঠিক আছে। আচ্ছা এখন কন্ট্যাক্ট করবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
নাম্বারটা বাবাজি zero one seven six seven, হ্যাঁ তিরিশ বারো ষাট।
হ্যাঁ, zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে বা পাবে।
তাহলে zero one seven six seven তিরিশ বারো ষাট,
বারো ষাট, এই এই নাম্বারে আমার ইমো আছে,
ইমো আছে, মানে পরবর্তীতে কেউ যদি দেখতে চায় আরও সুন্দরভাবে সে সুযোগ আছে।
তাও দেখা যাবে, মাল দেখা যাবে, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।